চোখ ভালো রাখতে গেলে চোখ ভালো রাখলে দৃষ্টি ভালো থাকবে। সুতরাং চোখের যত্ন তো অবশ্যই নিতে হবে। চোখ নিয়মিত পরিষ্কার করতে হবে। চোখের উপর যত ডিভাইস ইউজ করার যে প্রবণতা সেটা কমাতে হবে। আপনি যদি ডিভাইস ইউজ করতে হয় কিছু নিয়মকানুন আছে, সেগুলো নিয়মকানুন মানতে হবে। যেমন 20-20-20 একটা ফর্মুলা আছে। That is, আপনি যদি ডিভাইস ইউজ করতে হয় আপনাকে, আপনার কর্মের খাতিরে আপনাকে তো এখন বিভিন্ন ডিভাইসে বসতে হয় আপনাকে। সুতরাং সেক্ষেত্রে আপনি বলা হয় যে 20 মিনিটের বেশি এক নাগাড়ে কোনো ডিভাইসের দিকে না তাকিয়ে থাকতে। সুতরাং 20 মিনিট পরে আপনাকে একটা ব্রেক নিতেই হবে। আবার যখন আমরা কোনো ডিভাইসের দিকে তাকাই তখন আমাদের চোখের যে ব্লিঙ্ক করা, that is naturally আমরা প্রতি মিনিটে 12 থেকে 16 বার চোখের পাতা ফেলি। যখন আমরা ডিভাইসে থাকি সেটা 5, 6, 7-এ নেমে আসে। সুতরাং আপনাকে খেয়াল রাখতে হবে আপনি ব্লিঙ্ক করছেন কি না।
কমে কমে যাচ্ছে।
সুতরাং আপনাকে যখন ডিভাইস ব্যবহার করেন তখন ইচ্ছা করেই কিছুক্ষণ পর পর একটু ব্লিঙ্ক করতে হবে। আর চক্ষু বিশেষজ্ঞ, চোখের যে কোনো সমস্যা হলে চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন।